আসসালামু আলাইকুম। 2025 সালে এসে আপনি যদি ফ্রিতে একটা স্কিল শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একদম ফ্রিতে আপনি যে স্কিলটা শিখতে পারবেন এবং সেই স্কিলটা কাজে লাগিয়ে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। সামনে 2026 সাল আসতেছে। এই 2026 সালে আপনি যদি একটা স্কিল শেখেন বা স্কিল শিখতে চান, সেজন্য আপনাকে বলবো আপনি এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলেই আপনি একটা স্কিল শিখতে পারবেন এবং সেই স্কিলকে কাজে লাগিয়ে আপনি ডলার ইনকাম করতে পারবেন। তো সেই স্কিলটা কি? স্কিলটা হচ্ছে আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন শিখতে হবে। এখন কন্টেন্ট ক্রিয়েশনের ভিতরে অনেক কাজ রয়েছে, আপনাদেরকে বেসিক লেভেলের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সম্পর্কে আইডিয়া দেবো এবং সেই কাজগুলো শিখিয়ে আপনি মোটামুটিভাবে একটা ইনকাম শুরু করতে পারবেন। তারপর আপনি যখন ইনকাম শুরু করবেন সেই ইনকামের টাকা দিয়ে অ্যাডভান্স লেভেলের কন্টেন্ট ক্রিয়েশন বা আদার্স যে স্কিল রয়েছে সেগুলো শিখেও মাল্টিপলভাবে আপনার অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো কন্টেন্ট ক্রিয়েশন স্কিলটা শেখার জন্য আপনার কোনো বাজেটের প্রয়োজন নেই, আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে শুরু করতে পারবেন। এখন আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার, এই ভিডিওটা কিন্তু আমার একটা মোবাইল ফোন দিয়ে শ্যুট করা এবং আমি এই ভিডিওটাই এডিট করে আপনাদের সঙ্গে কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওটা আপলোড করি। তো আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাইলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার একটা মাইক্রোফোন কিনতে হবে এবং আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে শুরু করতে হবে। আর আপনার কন্টেন্টগুলো কোথায় আপলোড করবেন, এই কন্টেন্টগুলো আপলোড করবেন যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এই সমস্ত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে আপনার ভিডিওগুলো আপলোড করবেন এবং আপনি চেষ্টা করবেন সমস্ত প্ল্যাটফর্মে আপনার একটা ফেস ভ্যালু তৈরি করার। এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কিন্তু আপনার সেই ফেস ভ্যালুটা হয়ে যাবে এবং সেই ফেস ভ্যালুটা হওয়ার পরে, আর এখানে জানেন যে ইউটিউবে ফেসবুকে যারা কাজ করে এখানে আপনি মনিটাইজেশন অন করতে পারলেই এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো ইউটিউবে আপনি যদি কন্টেন্ট বানিয়ে সেই কন্টেন্ট থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে দুইটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। মানে আপনি দুইটা ক্রাইটেরিয়া পূরণ করার মাধ্যমে আপনি আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। আপনি যদি লং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে এই যে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা পূরণ করতে হবে আপনাকে লাস্ট 12 মাসের ভিতরে। আর আপনি যদি দ্বিতীয় শর্তের ভিতরে যান সেটা হচ্ছে লাস্ট 90 দিনের ভিতরে শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করে তাদের লাস্ট 90 দিনের ভিতরে 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করতে হবে। এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত পূরণ করে ইউটিউবে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। আর ফেসবুকে যদি আপনারা কাজ করেন, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এই ফিচারটা আপনাকে অন করতে হবে। আর এটার জন্য আপনাকে ভিডিও আপলোড করতে হবে, পোস্ট করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে এবং অর্গানিক যে ভিডিও সেগুলো আপনাকে আপলোড করতে হবে। অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে পারলে ফেসবুকে আপনি অল্প ভিউজ হলেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলে সেটা আপনি সেট আপ করে নিলে আপনি সেখান থেকে স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, ফটো থেকে ইনকাম করতে পারবেন, পোস্ট থেকে ইনকাম করতে পারবেন, রিলস থেকে ইনকাম করতে পারবেন এবং লং ভিডিও থেকেও ইনকাম করতে পারবেন। আপনারা হয়তো এখন একটা জিনিস লক্ষ্য করেছেন, যাদের বড় বড় ফেসবুক পেজ রয়েছে, মানে বেশি ফলোয়ারওয়ালা পেজ রয়েছে, তারা কিন্তু বেশি পরিমাণে স্টোরি দেয় তাদের সেই পেজে, এবং আইডি যাদের রয়েছে মনিটাইজেশন অন, তারাও কিন্তু তাদের আইডিতে বেশি বেশি পোস্ট করে এবং বেশি বেশি স্টোরি দেয়। আর সেই স্টোরি থেকে কিন্তু ইনকামও হয়। তারা কিন্তু শুধু শুধু অতগুলো স্টোরি দেয় না। এই স্টোরি দেওয়ার পিছনে কারণ হচ্ছে ওই স্টোরির মাধ্যমে তারা ডলার ইনকাম করে। এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আপনি স্টোরির মাধ্যমেও ইনকাম করতে পারবেন। তারপর আদার্স যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, টিকটক, ইনস্টাগ্রাম, ওই সোশ্যাল মিডিয়াগুলোতেও আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং সেখানেও একটা ফেস ভ্যালু তৈরি করতে হবে। তারপর সেখান থেকেও আপনি স্পন্সর পাবেন, ইনকাম করতে পারবেন, মাল্টিপল জায়গা থেকে ইনকাম করতে পারবেন আপনি যদি ফেস ভ্যালু তৈরি করতে পারেন। আর এর থেকে সহজ স্কিল এই কন্টেন্ট ক্রিয়েশন, এই যে স্কিলটা, এটা আপনি চাইলেই শিখতে পারেন। এটা শিখতে কোনো খরচ করতে হবে না, অথবা এটা শিখতে আপনার কোনো কষ্টও করতে হবে না। আপনি জাস্ট ক্যামেরাটা অন করে এরকম মাইক্রোফোন নিয়ে ভিডিও তৈরি করবেন, আপনার যে বিষয়ে অভিজ্ঞতা রয়েছে সেই বিষয় সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনার একটা ধারণা পেয়ে গেছেন কন্টেন্ট ক্রিয়েশন কি এবং কিভাবে সেটা করতে হয় এবং সেটা করে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।